আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, বিলুপ্ত মাছের হ্যাচারি থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যেখানে আমার হাতে দেখতে পাচ্ছেন, অর্থাৎ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে থাই পাঙ্গাশ মাছের পোনা, বলা জাতের, বড় জাতের, লম্বা জাতের থাই পাঙ্গাশ মাছের পোনা বর্তমান আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। মাছগুলোর সাইজ রয়েছে দুই ইঞ্চি। আপনারা অনেকে বলে থাকেন ভাই কী সাইজের মাছের পোনাটা রয়েছে আপনাদের কাছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে আমাদের আমার কাছে রয়েছে দুই ইঞ্চি সাইজের পোনাটা দেখতে পারতেছেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আর অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে ফোন দিতে পারে না। আমাদের এই নাম যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যে কোনো মাছের পোনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সর্বোচ্চ আপনি পাঁচ মাস চাষ করলে বাজারজাত করতে পারবেন, যেহেতু দুই ইঞ্চি সাইজের পোনাটা। আর যদি তিন ইঞ্চি চার ইঞ্চি পোনা নেন তাহলে কমপক্ষে চার মাস সাড়ে চার মাস চাষ করলে আপনি বাজারজাত করতে পারবেন। বড় জাতের থাই পাঙ্গাশ মাছের পোনা উন্নত মানের, আমাদের নিজস্ব বোর্ড থেকে উৎপাদিত করা। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন।